হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি শুয়ে শুয়ে কেন ভিডিও স্টার্ট করছি তার একটা কারণ আছে, তো তার জন্য ভিডিও স্টার্ট করলাম। দুদিন ধরে ভিডিও ছাড়ি না, তো ভিডিও বানাতেই পারছি না কেন আয়ুষের সামনে এক্সাম আর স্কুল যাওয়া দৌড়াদৌড়ি, মানে একটু মনটাও বলতে পারো মরা মরা আছে।
ঘুমাই তো গুলি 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 গুলি।
তো কালকে একটা আমাদের বাড়িতে প্রোগ্রাম আছে ছোটোখাটো, সেটা বলবো কালকে তোমাদেরকে বলবো। ছোটো ছোটো ভিডিও ছাড়বো। আর ভিডিও রেডি করাটা অনেকটা অনেকটা ক্রিটিক্যাল। আর দেখবো আয়ুষকে দেখবো যেই বই নিয়ে বসাই অমনি পায় নাকি ওর ঘুম। আর এখন দেখো কেদ্দারিটা শুধু দেখো, এখন কেদ্দারি মারছে, কোনো ঘুম নেই, দেখেছো তো? তাহলে আমি মেজোকে ফোনটা করি, দাঁড়া। না না হ্যাঁ বই রাখ, বই রাখ, বই এই এখনই কদিন এখনো বাকি আছে পড়ার, বই রাখ,
তাহলে আমি তাহলে তাহলে আমি বই তাহলে আমি বই নিচ্ছি, তাহলে আমি বই নিচ্ছি।
বই রাখ। নামের বানান একটা বলে আর স্কুলে পরীক্ষা লিখতে পারে না আমার ছেলে।
এরা নাম
দেখো আর ওই দেখো, ওই দেখো আর একজন, ওই দেখো স্নান করে উঠেছে, ওই দেখো।
Hi guys.
আমি শুয়ে শুয়ে ভিডিও বানাচ্ছি,
কি আর করবো,
পুরো ডাইনির মতো।
আমি ল্যাদ খাচ্ছি, ল্যাদ।
আমি ডাইনি?
হ্যাঁ,
মা তুই যে বললি চিটিং বাজ ঘুমাবি, মা তাহলে বলো।
হুম,
আর আমি এত দুর্বল বলে বন্ধুরা আমি শুয়ে শুয়ে আজকে ভিডিও বানাচ্ছি।
আমার মিমি একটা ডাইনি,
ছি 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 ছি। না বাবা, মিমি তোমাকে খাওয়ায়, তোমাকে স্কুলে রেডি করে দেয়,
না না
খুলে রেডি করে না আমায়।
হ্যাঁ তোমাকে সব করে দেয়, এত মিথ্যা কথা বলিস।
আমার শুধু একটাই বাসন করে, আমার শুধু আমার শুধু হলো পিতা।
পিটায়,
হ্যাঁ, এটাই ওর কাজ।
পিটানি খাওয়াটাই ভালো, বড় হওয়া। তাড়াতাড়ি এক্সামে পারবি তো?
আচ্ছা,
এক্সামে লিখতে পারবি তো কিছু?
না লিখতে পারুক না ও।
আগেবার স্বাগত চক্রবর্তী তো না লিখেই চলে এসেছিস।
না না, এটা শোনা, এদিকে দেখা। আরে ওকে মারবো, সে ভয় চোটে ও কি করেছে কি, বেলটা লুকিয়ে রেখেছে কোথায়, বেলটা আর খুঁজে পাচ্ছে না, বেলটা দিয়ে পিটাবো বলে ওকে, বুঝতে পারছি তো? বেলটা দেখলেই ভয় পাচ্ছে, বুঝতে পারছি? সে বেলটা কোথায়, বেলটা কোথায়?
বেলটা ঠিক আছে, ঘুমা, তুই ঘুমা
বেল ফেলে দিই
বেলটা তো আছে, কোন চিল্লাটি নিয়ে আসছি চিন্তা করো।
এবার, ঘুমা শিগগিরই।
ওই কঞ্চির কোনো এখন
যে মম আমাকে রান্নাবাটি কিনে দাও, তাহলে হচ্ছে আমি ভালো করে পড়াশোনা করব। রান্নাবাটি কিনে দিলাম, ঠিক আছে, এত কষ্টের মধ্যে রান্নাবাটি কিনে দিলাম, তো কি আর বলবো বলো।
রান্না বাটি কিনে দিল।
আর আর আমি মানে সরস্বতী পুজোর পরে সে থেকে আর ব্লগ বানাচ্ছিও না, সে একটু ঘুরতে গেছিলাম,
সরস্বতী গাই সরস্বতী ব্লগে আমি এখনো ছাড়িনি
এসে মাথা ঘুরে পড়ে রয়েছি, মাথা যন্ত্রণা, এই ওয়েদারে মাথা যন্ত্রণা করে।
গাইস, আমি সরস্বতী পুজো
যাও সো যাও মেরা লাল্লা,
না শোনে
ও যা
লাগলো রে হাতে আঙুলটায়।
নেই নেই।
মা এই কি চারটে বাজে? হ্যাঁ আর ওই ছোটোটা, ছোটোটা তো শুধু ভিডিও জমে রেখেছে। বাবা ঘুমিয়ে বাবা তুমি বলেছো না গুড বয় হয়ে যাবা, প্রমিস দাও।
আমি তো এখন আমি তো আমি তো সকালবেলা রিলস বানাবো, আমি তো সকালবেলা রিলস বানাবো।
তুমি তুমি বলেছো না ভালো ছেলে হয়ে যাবো মম।
ও ও ও ও নাগিন না না
না বাবা তুমি ছোট না, করে না বাবা, করে না বাবা, করে না।
বাবা তোমাদের এক্সাম শেষ হয়ে গেলে তারপর আমরা ঘুরতে যাবো, ঠিক আছে?
কি রে পা ঢোকাচ্ছে?
আমরা আমরা আবার ঘুরতে যাবো। ঘুরতে যাওয়ার পুরী যাবে। তা একটা কথা খুব হাসি পেলো, আমার বর আমাকে বিয়ের আগে বলেছিল যে বিয়ের পরে আমাকে ঘুরতে প্রথম নিয়ে যাবে পুরীতে।
আমার বড় পাবো বলে।
তো এবার সাত বছরে পা দেবো, মানে ছ বছর হয়ে গেছে, আঠারো সালে বিয়ে হয়েছে। আমার বর সবই ভুলে গেছে। তো স্বপ্ন আমি মানে সাতটা বছর এই মানে মানে হবে, মানে ছ বছর পূর্ণ হয় সাতে পড়বো। তো যাই হোক, পুরী আর সাত বছর ধরে যাচ্ছি, মানে ছ বছর ধরে পুরী যাচ্ছি। চলো জীবনে সব কিছু তো সব কিছু পাওয়া যায় না। আর আমি আর আয়ুষ মিলে চলো এখন ঘুমিয়ে পড়ি সবাই, চলো ভালো থেকো। এই ছোট্ট ব্লগটা দিলাম, আমি কালকের থেকে তোমাদের সাথে একটা স্পেশাল ভিডিও আনবো।
না না না, ছোট
তো কালকে এক আমি হাতে দেখাচ্ছি।
তা হাত দিচ্ছিস কেন?
তো চলো গাইস সবাই টাটা, ভালো থেকো, টাটা।
টাটা নয়।